দেখো, আজ তোমাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা কিন্তু কমনের মধ্যে একটা আনকমন। অনেকেই দেখবে ভয়েস চেঞ্জ যারা করেছো তাদের দেখবে অনেক সময় আমরা কি করি, অপটেটিভ সেন্টেন্সকে অতটা গুরুত্ব দিয়ে ভয়েস চেঞ্জটা করি না, কিন্তু কোনো পরীক্ষায় যখন এই ভয়েস চেঞ্জটা চলে আসে তখন আমাদের কিছু কিছু জনের বা কিছু কিছু ক্ষেত্রে আমাদেরকে একটু বাধা পেতে হয় যে কোনটা আমরা ঠিক হবে। তো দেখো, আমরা সেই রকমই একটা ভয়েস চেঞ্জ, অপটেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ আমরা কিভাবে করব, আমি দেখো হেডিংয়ে লিখে দিয়েছি ভয়েস চেঞ্জ Optative Sentence, তো সেটা আমরা একবার দেখে নেব। আর তোমাদের যদি ভিডিও এরকম ভিডিওগুলো ভালো লাগে, আরও কি ভিডিও চাও, তোমরা তোমাদের মন্তব্য আমার কমেন্টস বক্সে গিয়ে কমেন্টস করে জানাতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে রিকোয়েস্ট করে রইল যে তোমরা অবশ্যই ভিডিওটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলের পাশে থেকো। তো চলো আমরা দেখে নিই যে এটা কিভাবে করতে হবে। দেখো, আমি ভয়েস চেঞ্জটা যেটা দিয়েছি যে Optative Sentence, এই অপটেটিভ কথাটা আমরা দেখেছি, আমরা পড়েওছি যে সেন্টেন্স 5 টাইপস। এই 5 টাইপসের সেন্টেন্সের মধ্যে আমরা যে একটা সেন্টেন্স পাই সেটা হচ্ছে Optative Sentence. তো এই Optative Sentence যেটা, এই Optative Sentence আমরা প্রথমে একবার জেনে নিই ছোট্ট করে যে কাকে বলে। না, যে সেন্টেন্সে আমরা কোনো ইচ্ছা বা প্রার্থনাকে আমরা প্রকাশ করি। কি বললাম? যে যে সেন্টেন্সে a sentence that expresses a wish or makes a prayer, তাহলে একটা সেন্টেন্স যেটা কি করছে, আমাদের ইচ্ছা প্রকাশ করছে বা আমাদের যে প্রার্থনা সেটা বোঝাচ্ছে, তো সেই সেন্টেন্সগুলোকে আমরা Optative Sentence বলছি। তাহলে এটা উইশ বা প্রেয়ার বোঝাচ্ছে, তাই না? তাহলে একটা সেন্টেন্স, যে সেন্টেন্সের মাধ্যমে আমরা এই উইশ বা প্রেয়ার এই জিনিসগুলো পাচ্ছি, সেটা হচ্ছে আমাদের Optative Sentence. তাহলে ইচ্ছা বা প্রার্থনা প্রকাশ করছে। সেই রকম সেন্টেন্স দেখো দুটো আমি দিয়েছি তোমাদেরকে। তো এই দুটো সেন্টেন্স দেখো, প্রথম সেন্টেন্স যেটা আছে আর দ্বিতীয় সেন্টেন্স দেখো। তো আরেকটা কথা যে অপটেটিভ সেন্টেন্সগুলো দেখো সব মে দিয়ে শুরু হচ্ছে। Optative Sentence মে দিয়ে শুরু হয় আর শেষে একটা ফুল স্টপ থাকে। প্রত্যেকটা সেন্টেন্সে একটা আলাদা করে ফিচার্স আছে। তো এই অপটেটিভ সেন্টেন্সটা দেখো মে দিয়ে শুরু হয়েছে, ফুল স্টপে শেষ হয়েছে। এবারে আমরা যে ভয়েস চেঞ্জগুলো শিখেছি, সাবজেক্ট ভার্ব অবজেক্ট, অবজেক্টকে সাবজেক্টে নিয়ে আসা, ঠিক সেরকমভাবে কিছুটা একটু আধটু আলাদা করে এই ভয়েস চেঞ্জটা আমাদেরকে করতে হবে। তো কিভাবে করবো দেখো, আজকে তোমরা এই ভিডিওটা দেখলে আশা করি আর কোনোদিনই অপটেটিভ সেন্টেন্সের ভয়েস চেঞ্জ দিলে আর ভুল হবে না। চলো দেখে নিই। এবার দেখো মে গড ব্লেস you, তাই না? এবার দেখো কি হবে, প্রথমেই মেয়েটা আছে, মেয়েকে আমরা মেয়ের জায়গাতেই রেখে দেবো।
তাহলে মে রেখে দিলাম। তারপর কি করব, এই অবজেক্ট আছে এই যে ইউ, তাহলে মে তারপর ইউ লিখে দিলাম। তারপরে একটা কি যোগ করব, বি যোগ করব, বি। তারপরে যেটা ভার্ব তার V3 form করব। অ্যাক্টিভ থেকে প্যাসিভে করা মানেই প্যাসিভ ভয়েসে যখনই করব তখন প্রত্যেকটা ভার্বেরই কিন্তু সবসময় V3 ফর্মটা আমরা লিখব। তো দেখো may you be blessed, BLESSED, maximum ক্ষেত্রে দেখবে ইডি যোগ করে আমরা V3 ফর্মটা করি। তো মে you be blessed, তাহলে তারপরে বাই কি হবে, গড, হয়ে গেল ভয়েস চেঞ্জ। কি হলো, may you be, may you, তারপর একটা বি যোগ হলো। দেখবে মডেলস যখন আমরা কোনো সেন্টেন্সের অ্যাক্টিভ ভয়েসে মডেলস পাই, তো সেই মডেল ভার্বগুলোকে আমরা যখন প্যাসিভে লিখি তখন তার সঙ্গে একটা বি যোগ করি। তাই এখানে একটা মে, এটা মডেল ভার্বের মতো, তো এই মডেল ভার্বটা আমরা কি করছি, এখানে তার একটা বি যোগ করলাম। মডেল ভার্ব যেমন shall, should, can, could, will, may, might, এগুলো দিয়ে আমরা যখন এগুলো অ্যাক্টিভে থাকে, যখন প্যাসিভে করি তখন এদের সঙ্গে একটা করে বি যোগ করি। তো দেখো may you be blessed by God হয়ে গেল। এবারে দেখো এটা একটা ইচ্ছা, এটা একটা প্রার্থনা বোঝাচ্ছিল, ভগবানের কাছে আমরা প্রার্থনা করি। এবার এটা কি আছে, এটা সেম মেটা প্রথমে লিখে নেব, মে, তারপর কি হবে, এই যে কি সাকসেস, এই সাকসেসটা লিখবো, মে সাকসেস, তারপরে কি লিখবো, একটা বি লিখবো, বি, তারপর কি হবে, এর V3 achieved, তারপরে একটা বাই যোগ হবে, বাই হি আছে, অবজেক্টিভ ফর্ম কি হবে, হিম। তাহলে may success be achieved by him. যদি তোমরা সূত্রর মতো করে নিতে চাও যে সূত্রটা কি স্যার, তাহলে কি করে লিখবো, তাহলে প্রথমে লিখবো মে, তারপরে লিখবো অবজেক্টটা, তারপরে একটা বি যোগ করব, তারপরে মেন ভার্বের V3 form, তারপরে একটা বাই, তারপরে অফ সাবজেক্টটা। এটা হয়ে গেল প্যাসিভ, অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েস যখন করব অপটেটিভের, এটা হয়ে গেল সূত্র।
তাহলে বুঝতে পারা গেল? দেখো কি বললাম যে এই অ্যাক্টিভ Optative Sentence মে দিয়ে শুরু হয়, ফুল স্টপে শেষ হয়, ইচ্ছা বা প্রার্থনা বোঝায়। আর প্রথমে কি হচ্ছে, আমরা অবজেক্টটাকে সাবজেক্টে লেখার আগে এই মেয়েটাকে মেয়ের জায়গাতে রেখে দিচ্ছি, মে থেকে গেল প্রথমেই, তারপর অবজেক্টটা লিখলাম ইউ, তারপর একটা বি যোগ করলাম, এই যে মে বি, তাহলে বিটা এই অবজেক্টটা প্রথমে লিখে সাবজেক্টে, তারপরে বিটা যোগ করলাম, তারপরে বি লিখে পরে কি করলাম, মূল ভার্বটার V3 form হয়ে গেল, এই যে দেখো V3 form হয়ে গেছে। তারপরে একটা বাই যোগ করলাম, তারপরে গডটা আমরা যেটা এখানে সাবজেক্ট সেটা এই গডটাকে লিখে দিলাম বাই দিয়ে। এটাও ঠিক একইভাবে করা হয়েছে। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আজকের মতো এটুকুই, আবার একটা ভয়েস চেঞ্জ বা অন্য একটা ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ, ভালো থেকো।